প্রথম আলো বন্ধুসভা রাজবাড়ী আয়োজিত ঈদ পুনর্মিলনীতে সামিল হতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আমি প্রথম আলো বন্ধুসভা রাজবাড়ির একজন বন্ধু এবং সকলকে উপস্থিত সুধীকে আমি ঈদের বিলম্বিত শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। যেহেতু ঈদ পুনর্মিলনী, তাই ঈদের একটি গান গাইছি, চেষ্টা করব গানটি শেষে একটু স্মৃতিচারণ করতে। গাইছি ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে চলে যায়।
বসে পড়ো, বসে সমস্যা নেই।
ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। পৃথিবীতে এত রূপ এত হাসি গান, করুণা সিন্ধু গিরি সবই তারি দান। পৃথিবীতে এত রূপ এত হাসি গান, করুণা সিন্ধু গিরি সবই তারি দান। তার প্রেমে বনে বনে ফুল ফোটে, পাখি গান গায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। তার কাছে মোনাজাত পানি পৌঁছে যাক, সোনালি স্বপ্নগুলো সফলতা পাক। তার কাছে মোনাজাত পানি পৌঁছে যাক, সোনালি স্বপ্নগুলো সফলতা পাক, খুশি নিয়ে প্রতিবারে যেন আসে আঙিনায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। অনেক ধন্যবাদ সকলকে। এবং সেই সাথে যদি প্রথম আলো বন্ধুসভা রাজবাড়ির সাথে আমার স্মৃতিচারণ একটু বলতে হয়, আমি বলতে চাই এদিকে প্রথম আলো বন্ধুসভা রাজবাড়ির সাথে আমার যাত্রা শুরু হয় একজন বন্ধু হিসেবে না, বরং একজন শিশু শিল্পী হিসেবে। অর্থাৎ আমি যতদূর জানি প্রথম আলো বন্ধুসভার বা যে কোনো জেলার বন্ধুসভার বন্ধু হতে একটা নির্দিষ্ট বয়স হতে হয়, কিন্তু আমার প্রথম আলো বন্ধুসভাতে যাওয়া আসা শুরু হয় তারও আগে থেকে। আমার যদি খুব ভুল না হয়ে থাকে, আমি যখন তৃতীয় শ্রেণীতে পড়ি 2012 সালে খুব সম্ভবত আমি প্রথম আলো বন্ধুসভার অনুষ্ঠানে গান করেছিলাম। সেবার সম্ভবত ছিল প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে একটা আয়োজন, এবং স্যার অধিক মঞ্চে আমার প্রথম গান পরিবেশন, এবং সেটাই ছিল আমার সম্ভবত প্রতিযোগিতা ছাড়া কোনো অনুষ্ঠানে প্রথম গান পরিবেশন। আমি আর আমার যমজ বোনেরই গিয়েছিলাম মায়াবন বিহারিণী হরিণী। এবং মজার একটা গল্প হলো, সেদিন তখন বিদ্যুৎ চলে গিয়েছিল, তো যার কারণে আমি আর আমার যমজ বোনেরই খুব খুশি হয়েছিলাম, কারণ যে আমাদের গানে ভুল হলে কেউ টের পাবে না। কিন্তু দুঃখজনক হলো, আমি আর আমার যমজ বোনের গানে ছোট্ট একটা ভুল করি, মানে একটু থেমে গিয়ে আবার শুরু করেছিলাম। আমরা ভেবেছি কারেন্ট নাই, কেউ হয়তো টের পাবে না, কিন্তু নামার পরে আমার মা আমাদের বলছিল যে ভুল কেন করলা? তখন আমরা এমনভাবে মায়ের দিকে তাকিয়েছিলাম যে আল্লাহ, মা শুনে ফেললো এটা। তখন মনে হয়েছিল যে না, যদি গান গাইতেই হয় শিশু শিল্পী হয়ে গাই আর বড় হয়ে গাই, গান গাইতে হলে সঠিকভাবে গাওয়াটা গুরুত্বপূর্ণ, না হলে ধরা পড়ে যেতে হবে। এরপরে তো বিভিন্ন অনুষ্ঠানে আসার সুযোগ হলো বন্ধু হিসেবে এবং বিভিন্ন আয়োজনে সামিল হতে পারলাম। আমরা শিক্ষা সফরও গিয়েছিলাম, সেটি এস এম সুলতানের বাড়ি নড়াইলে, স্মৃতিগুলো মনে পড়ে। এবং বিভিন্ন সময় পড়াশোনার চাপে কিংবা নানা ব্যস্ততায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা হয় না। তারপরেও প্রথম আলো বন্ধুসভা আমার জন্য একটা ভীষণই ভালোবাসার জায়গা। অনেক শিখেছি আমি এখান থেকে, এবং সবচেয়ে ভালো লাগে আমরা বন্ধুরা একে অন্যকে ভালোবেসে একে অন্যের সাথে সামাজিক কাজ করার তাগিদে কিংবা প্রথম আলোকে ভালোবেসে ভালো কাজ করার জন্য প্রেরণা নিয়ে আমরা যে এক হয়ে মিলিত হই, এটা আমার ভীষণ ভালো লাগে।
এবং সবার কাছে একটু জানতে চাই, আমি সকলের দোয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ ফরিদপুরে পড়ার সুযোগ পেয়েছি এবছর, এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আমার পড়ার সুযোগ হয়েছে। সবাই আমার জন্য দোয়া রাখবেন যেন ভালো মানুষও থাকতে পারি, প্রথম আলো বন্ধুসভার সাথে ভালো কাজের সাথে থাকতে পারি, ভালোর সাথে আলোর পথে সবসময় প্রথম আলো এবং প্রথম আলো বন্ধুসভা থাকে। আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমাদের প্রত্যেকের সবগুলো ঈদ ভীষণ ভালো কাটুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।